সালমান শাহর ফাঁসি চাই সেই।
আচ্ছা, আপনারা এরকম তারসিরা লোকদেরকে একটু এরকম সেন্সিটিভ বিষয়গুলোতে নেন কেন? সালমান শাহ হত্যার বিচার চাইতে গিয়ে সে সালমান শাহর ফাঁসি চায়। সালমান শাহ হত্যার বিচার চাইতে গিয়ে আমাদের রোজ আপা, আমাদের চলচ্চিত্রে সি ক্যাটাগরির নায়িকা, সি ক্যাটাগরির প্রডিউসার রোজ আপা সালমান শাহ হত্যার বিচার চাইতে গিয়ে সে উল্টা সালমান শাহর ফাঁসি চাচ্ছে। মানে এরকম জ্ঞানহীন, মানে কাণ্ড জ্ঞানহীন লোকদেরকে কেন আপনারা এসব সেন্সিটিভ বিষয় অ্যালাউ করেন? কেন অ্যালাউ করেন? কাজ নাই কোনো আপনাদের? মানে কি করতেছেন, কোথায় কি করতেছেন, কোথায় কি বলতে হবে সে জানে না। সে ঠিক মতো সালমান শাহকে চিনে না, অথচ তাকে নিয়ে দিয়েছেন সালমান শাহ হত্যার বিচার চাইতে। সেই তার, তার সেও বলে বলে সালমান শাহর ফাঁসি চাই। মানে অদ্ভুত আমরা ভাই, বড় অদ্ভুত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহ বাংলাদেশের প্রেক্ষাপটে একটা অন্য নাম, বাংলাদেশের বিষয়বস্তুতে একটা অন্যরকম ফ্লেভার, একটা ফিলিংস, একটা আবেগ, একটা ভালোবাসা, একটা বিবেকের নাম সালমান শাহ। খুব অল্প সময় তীব্র জনপ্রিয়তা নিয়ে যাকে পৃথিবী থেকে খুব প্ল্যান করে, মাস্টার প্ল্যান করে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়, তার নাম হচ্ছে সালমান শাহ। সো সেই ব্যক্তিটার বিচার চাওয়ার জন্য কালকে এফডিসি থেকে এ ক্যাটাগরি থেকে সি ক্যাটাগরি লোকগুলোও গিয়েছেন। বা এখানে আমি ক্যাটাগরি ভাগ করতে চাই না, এফডিসি থেকে অনেকগুলো আর্টিস্ট, শিল্পী, কলাকুশলী ছুটে গিয়েছেন সালমান শাহর প্রতি সমবেদনা জানাতে। বাট সেই জায়গাটায় একজন পাগলের আবির্ভাব ঘটছে, একজন তারসিরার আবির্ভাব ঘটছে। সে টোটালি তারসিরা, আমার মানে আমার point of view is fully mad. আপনি গেছেন কোথায়, আমি কোথায় গেছি? এক, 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 এক মরা বাড়িতে গেছি। আমি কি ওখানে গিয়ে নাচবো, ওখানে গিয়ে আমি গাইবো, ওখানে গিয়ে আমি খাওয়া দাওয়া করবো? No, never ever. আমার মুভমেন্ট, আমার সিম্পেথিটা ওখানে ওরকমভাবেই হওয়া উচিত। আমার বডি ল্যাঙ্গুয়েজ আমাকে প্রুভ করে না আমি ওখানে গেছি একটা সিম্পেথি দেখাতে। বাট ওখানে গিয়ে যদি আমি নাচি, গাই, খাই, তাহলে আমার মানে আমার তাহলে ব্যবস্থাটা কী হবে ভাই? সো সেমভাবেই আমাদের চলচ্চিত্রের রোজ আপা, আমি সম্মান রেখে বলছি, উনি এত বেশি আনন্দিত ওই জায়গাটায় গিয়ে, আমি বুঝলাম না, ওনার মনে হয় ঈদ লাগছে আসলে। উনি কিন্তু সালমান শাহকে চিনেই না। উনি একজন প্রডিউসার, উনি একজন আর্টিস্ট, উনি নাকি সালমান শাহকে চিনেই না। অথচ সিমি মনে হয়, সিমি সিমি হ্যাঁ, তুমি আছো তুমি নেই সিনেমার যিনি প্রডিউসার সিমি, উনি আবার খুব ভালো চিনেন, উনি জ্ঞান রাখেন তো, ওনার মোটামুটি অনেকের সাথে অভিনয় করার সুযোগ হয়েছে, হারুন খিজার থেকে শুরু করে অনেকের সাথে উনি অভিনয় করছে। সো সিমি আপা আবার খুব সুন্দরভাবে কথা বলছে। আর তার পাশে যে পাগলটা ছিল রোজ, ইটস এটা টোটালি ডাস্টবিন, টোটালি গার্বেজ। আসলে কোথায় কি বলতে হবে সে জানে না, কিভাবে কি আসলে ভাইরাল হওয়ার জন্য তারা আসে, এসে জাস্ট চলে যায়। ভাই কোন জায়গায় কি বলতে হবে? <clears throat> আপনি গেছেন সালমান শাহ হত্যার বিচার চাইতে, তাই না? ওখানে গিয়ে আপনি যা ইচ্ছা তা তো করতে পারেন না, যা ইচ্ছা তা তো বলতে পারেন না, যা ইচ্ছা তা তো দেখাতে পারেন না। মানে সাগলামির তো একটা লিমিটেশন থাকা উচিত, সাগলামির একটা লিমিট রাখা উচিত, তাই না? তো সেই জায়গা থেকে আসলে আমি বলবো যে আপনারা যারা এসব ইভেন্টের আয়োজন করতেছেন তারা একটু ফোকাস রাখেন যে আপনাদের এইসব ইভেন্টের দুই একটা পাগল ছাগল ঢুকলে এগুলো জাস্ট ফিল্টার করে বের করে দেন, নাহলে কিন্তু মান ইজ্জত সব হারাবেন। একটা সেন্সিটিভ জায়গায়, একটা সেন্সিটিভ মোমেন্টে, একটা সেন্সিটিভ জায়গাটায় গিয়ে আপনি কি বলতো সে জানে না। আজব ব্যাপার, মানে বড়ই অদ্ভুত ব্যাপার। যাই হোক, আমিও সালমান শাহ হত্যার বিচার চাই। সালমান শাহকে যারা পৃথিবী থেকে করুণভাবে বিদায় করেছে তাদের বিচারটা যেন বেশ করুণভাবেই হয়, সে প্রত্যাশা করছি, সে আশা রাখছি, সে আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।